আপনি যখন এ স্বপ্না এই স্বপ্ন বলতেলেন, ওই যে লোক দেখছেন, ওইটা লোকেরা তাকাচ্ছিল। আসসালামু আলাইকুম, কোথায় যান আপনি এভাবে আস্তে আস্তে করে?
হ্যাঁ,
কোথায় এভাবে আস্তে আস্তে করে কোথায় যান?
এই মসজিদে যাবো।
মসজিদে যাচ্ছেন? মাশাআল্লাহ। কত বছর ধরে এরকম এভাবে মানে চলাফেরা করতেছেন?
দুই হাজার পাঁচ সালের
ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে আছে, সংসার আমার দুটো।
দুইটা। ও আচ্ছা।
এক সংসারের এক মেয়ে এক ছেলে, আর এক সংসারের পাঁচ ছেলে।
হুম। পাঁচ ছেলে, পাঁচজনের একজনও দেখে না?
হ্যাঁ, না,
ইস,
পাঁচজনের একজন আমার দেখে না।
তারা কি জানে না যে আপনি এরকম অসুস্থ, হাঁটতে পারেন না, এত কষ্ট করেন?
হুম, না, তারা জানে, তারা আমার সাইজে ছেলে এই পা যখন কাটাইলো ওই টাউনেতে উত্তরা ক্লিনিকের পা কাটিয়ে সেই কাপ পা নিয়ে এসে বাড়ি বাড়ি নিয়ে এসে কবর কবরস্থানে পুঁতে রাখেছে, তাই জানবে নাকি এরকম? সবই জানে।
জামা কাপড় বা কোনো কিছু লাগবে নাকি আপনার?
না, আমার সাথে এখন লাগবে, এখন আর কি লাগবে, আর কি আপনারে বলবো।
না বলতে পারেন, সমস্যা নেই।
আমার এই চোখ দিয়ে দেখতে পাচ্তেছি না, এই চোখটা জন্যে কয়েক হাজার টাকা লাগবে আমার।
কয় টাকা লাগবে চোখ দেখাতে?
এই চোখ এই গ্লাস পাল্টাতে লাগবে আমার তিন হাজার টাকা।
ও মানে এই
এই এই গ্লাসটা পাল্টাতে হবে।
মানে দেখি চশমাটা তো কিছুই দেখা যায় না। এ এটা কি নষ্ট হয়ে গেছে না এই গ্লাস?
গ্লাসের পাওয়ার কমে গেছে।
এখন এই চশমাটা আপনার চেঞ্জ করতে তিন হাজার টাকা দিলে কি হচ্ছে?
হ্যাঁ, তিন হাজার টাকা দিলে হয়,
হবে? তাহলে নতুন ভাবে দেখতে পারবেন দুনিয়া
নতুন দেখা যাবে।
ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে, ধরেন নেন।
এই চশমা যখন বানাইছিলাম তখন ইয়ে আপনার
আচ্ছা, আরো পাঁচশো টাকা বেশি দিয়ে গেলাম।
কোরআন শরীফ পড়তে পারতাম না।
তাহলে চশমা চোখ ঠিক করে সামনে তো রমজান মাস, ইনশাল্লাহ আবারও কোরআন শরীফ পড়বেন। হ্যাঁ
যদি পড়তে দেখে পড়তে পারি তো পড়বো। আর এক পড়া তো আমি ছাড়ান দিই
হুম। চশমা তো তারপরে এটা তো মানে টোটালি দেখতে পারেন না, এই বিষয়টা তো টোটালি মানে দেখতে পারেন না।
না, এটা টোটালি একদম বন্ধ। এই এইটা এইটা বারটা ডানিটা অপারেশন করাইলাম, তাই এতে দেখা যাচ্ছে যাচ্ছিল, কিন্তু আস্তে আস্তে পাওয়ারটা কমে গেছে।
আচ্ছা হুম। তো অল্প কটা টাকার জন্য চোখে এরকম কষ্ট করে বেড়াচ্ছেন।
করা না থাকলে এরকম আপনি যেরকম আমারে ই করলেন, আমি আপনার ছেলে ধরেন, আপনি আমার মা, কাজে এরম মা তো খুঁজে পাওয়া যায়
এ আমি কি আপনার বান্ধবী নাই?
এটা কি
নাম ধরে চিল্লাই চিল্লাই ডাকছে, এ স্বপ্না, এ স্বপ্না, এ স্বপ্না, এটা কোনো কথা?
না, এটা বলা যায় না, না মানুষের ভেতরে বলা যায় না।
হ্যাঁ না না, মানে একটা মানুষ সেটাই, আমি কিন্তু অপরিচিত মানুষ, তা ডাকছে এ স্বপ্না, এ স্বপ্না, এটা কোনো কথা?
হয়তো না স্পেশাল কোনো থাকলে, কোনো ইয়ে থাকলে সেটা না, এটা বলা যায় না। আপনার যখন
কে
আপু চিনতে পারিনি, ভাবেছে কি।
কে ডাকতেছিল এ স্বপ্না, এ স্বপ্না? কে ডাকতেছিল ভেবে?
না, আপনার চিনতে পারিনি।
কে ডাকতেছিল? সামনে আসেন একটু, এখন ডাকেন, আমি শুনি কে ডাকতেছিল। আসেন ভাই, সামনে আসেন।
না, চিনতে পারিনি এই জন্য।
না না শুনি, সামনে তো ডাকেন ভালো, দূরের থেকে যদি এক কিলোমিটার দূর থেকে ডাকেন এ স্বপ্না, এ স্বপ্না, এখন ডাকেন, মানে আমি তো কাছে আছি, আমারও ভালো লাগুক, আপনারও শান্তি লাগুক, ডাকেন। আমি আমি অখুশি না, মানে আমি খুশি, কিন্তু আপনি সামনে দূর থেকে ডাকলে একদিন ওই জায়গার লোকজন তাকাচ্ছিল, আপনি যখন এ স্বপ্না, এ স্বপ্না বলতেলেন, ওই যে লোক দেখছেন, ওইটা লোকেরা তাকাচ্ছিল, সামনে ডাকেন, আমিও শুনি, আমারও ভালো লাগুক, আপনিও শান্তি পান। কারণ আমারও তো প্রচুর ধৈর্য, আপনারা ভালোবাসেন, এগুলো তো আমাদের নিতে হবে, বুঝলেন?
না, আমরা দেখি।
দাদু যান আপনি।
সাইডে দাঁড়াও তো গাড়ি।
না না দাদু আপনি চলে যান, দাদু আপনি চলে যান, আমি চলে যাই, চলে যান আপনি, যান। আসসালামু আলাইকুম। মানে উনি মেম্বার ছিল, মেম্বার সাহেব কি বলেন
আঠারো বছর ছিল একটানা।
হ্যাঁ, মেম্বার।
উনি? তো মেম্বার থাকার পরে কি হয়েছে?
মেম্বার থেকে পরে ছিল মানে যে ভোট অত লাগবে না, সে আঠারো বছর একটা না।
আঠারো বছর একটা মেম্বার ছিল, বাহ ভালো তো। উনি তো মানে এটা বললো না। ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম। আপনি কি মেম্বার ছিলেন?
হ্যাঁ,
বাহ দারুণ তো।
আমি সাত বছর মেম্বার ছিলাম, সাতাত্তর সালে।
ও সাতাত্তর সালে, উনিশশো সাতাত্তর সালে আমরা এই যে এত কিছু করতেছি, এত মানে কত কিছু করতেছি আমরা বেঁচে থাকার জন্য, কেড়ে মারতেছি, ওর এ দখল করতেছি, ওটা দখল করতেছি, কত কিছু করতেছি, কি লাভ? এই যে উনাকে মানে জলজ্যান্ত প্রমাণ, উনি একসময় মেম্বার ছিল, একসময় চাকরি করছে, এখন ওনার ওই অবস্থা।